আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্পে গত চার বছর ধরে কেন্দ্র সরকারের আর্থিক অনুদান পাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কোষাগারের অর্থ দিয়েই ওই তিন প্রকল্পের বঙ্গীয় সংস্করণ শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই খরচের বহর শুনিয়ে বকেয়া নিয়ে ফের একবার কেন্দ্র সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর হলেন মুখ্যমন্ত্রী। সোমবার উত্তরবঙ্গ সফরে গিয়েছেন তিনি। মঙ্গলবার তার সরকারি পরিষেবা প্রদান এবং একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচি ছিল জলপাইগুড়িতে। সেই মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের কাছে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বকেয়া। চার বছর ধরে আবাস, সড়ক এবং একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র। তার মধ্যেও আমরা এসব করে চলেছি। আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। গুপি গাইন বাঘা বাইনের সিনেমার মতো নয়, কেন্দ্র থেকে টাকা আসতে হয়। বার্তা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, দাঁত থাকতে আমরা অনেকেই দাঁতের মর্ম বুঝি না, দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জিকে গালাগাল করতে গিয়ে সরকারকেই অপমান করছেন, বাংলাকে অসম্মান করছেন। কর ব্যবস্থা নিয়েও কেন্দ্রের সমালোচনায় সরব হয়েছেন এদিন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জিএসটি চালু করেছে, সেখান থেকে রাজ্যের যা প্রাপ্য সেই টাকা দিচ্ছে না। একই সঙ্গে আবার সড়কে কর নিচ্ছে, ব্যবসায়ীদের কাছ থেকে কর নিচ্ছে। এসব বন্ধ করতে হবে। যে কোনো একটা নিন। প্রতিশ্রুতি দেওয়া এবং তা পূরণ করার প্রসঙ্গ টেনে নাম না করে বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমরা যে কথা দিই সে কথা রাখি। সারা পৃথিবীর মধ্যে আমরাই প্রথম লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলাম। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশও বলেছিল করবে, কিন্তু করেনি। ওরা কথা রাখে না, আমরা রাখি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মঙ্গলবারের কর্মসূচি থেকে মোট দু লক্ষ মানুষের কাছে সরকারের বিভিন্ন প্রকল্প পৌঁছে দেওয়া হয়েছে। পাশাপাশি একাধিক রাস্তা নতুন করে নির্মিত হয়েছে, সংস্কার, হাসপাতাল এবং স্কুল কলেজের উদ্বোধন ইত্যাদি শিলান্যাস হয়েছে। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও উত্তরবঙ্গে উন্নয়নের জোয়ার সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।